এই রোডটা হচ্ছে দেরে গ্রাম যাওয়ার, দেরে গ্রাম যাওয়ার রোড।
দেরে গ্রামের।
তো আমরা যাচ্ছি।
কামারপুকুর ঠাকুর শ্রী রামকৃষ্ণের জন্মভূমি হলেও তার পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের জন্মস্থান দেরে গ্রামে। এখানকার রামানন্দ রায় জমিদারের অধীনে দেরে গ্রামে বসবাস করতেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। তিনি ভগবান রঘুবীরের আরাধনা করতেন। দারিদ্রতা নিত্য সঙ্গী হলেও ভগবান রঘুবীরের কৃপায় তিনি সৎভাবেই জীবনযাপন করতেন। পুরনো ইতিহাস থেকে জানা যায় যে রামানন্দ রায় এক অত্যাচারী জমিদার ছিলেন। একটি জমি দখল করার জন্য ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে মিথ্যা সাক্ষী দিতে বলেন, কিন্তু সৎ ধর্মপাল ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তাতে রাজি হননি। এজন্য তিনি লাঠিয়াল দিয়ে ধরে এনে বন্দি করে রাখেন। পরে লাঠিয়ালদের মধ্যে শিবু চাড়ালের সহায়তায় তিনি কামারপুকুরের লাহাবাড়িতে পালিয়ে আসে। আর বেশি দূর নেই, আমরা পৌঁছেই যাচ্ছি ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের পৈতৃক ভিটে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের বাড়ি। হুগলির এই দেরে গ্রামে ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের জন্মস্থানে এবারে গড়ে উঠেছে আশ্রম, ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবা আশ্রম। আমরা এবারে দেখব ঠাকুরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ছিলেন যে বাড়িতে, সে বাড়িটি এখনও আজও আছে, তাই আমরা দর্শন করব, আপনাদেরকেও দর্শন করাবো।
আনন্দ ধাম না?
হ্যাঁ, এখানে মহারাজরা থাকেন। আর গেস্টের ব্যবস্থা আছে ওইদিকে।
আচ্ছা, ওইদিকে আছে না? হ্যাঁ,
এবারে আমরা যাচ্ছি ক্ষুদিরাম চট্টোপাধ্যায় দেরে গ্রামে যেই বাড়িটিতে ছিল সেই বাড়িটি আমরা দেখব। এই ঘরটিতেই ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ছিলেন।
মা, দাদা, দিদি সবাই থাকতেন হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল বাড়িটা রেখেছে ওনারা স্মৃতি হিসেবে।
এই বাড়িটাতে, এখানে এটা অরিজিনাল বাড়ি? কৃষ্ণ কৃষ্ণ।
এই বাড়িটি এই যে দেখতে পাচ্ছেন, এখানে ঠাকুরের পিতা মাতা থাকতেন, ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ওনার বাসস্থান। এই যে আমি ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি, ঘরটা এখনও যত্ন করে রাখা হয়েছে।
ইনি খাওয়া দাওয়া ওদিকে করাবেন, খাবে কোথায় উনি? কোথায় মহারাজজি? কোথায়? ফোন তো করেছি, হ্যাঁ ফোন করে দিয়েছি আমি পাঁচজনে।
হ্যাঁ ঠিক আছে।
তিনি আমাদেরকে আমার সেবা করাবেন।
হ্যাঁ,
তো আমাদের আগের থেকে বলা ছিল আমরা দেরে গ্রামে ভোগ খাবো, তো তাই আজকে আমরা এই দেরে গ্রামে ঠাকুরের ভোগ খাবো।
এই ধামটা বানিয়েছে স্বামী গহনানন্দজি মহারাজ। এটা ওকে বলে গহনানন্দ মহারাজ ধাম, সব লেখা। এখানে উনি থাকতেন। এই সিঁড়িগুলি দিয়ে,
থাকতেন। আর এই যে এই মন্দিরটা বানিয়েছে,
এই সিঁড়ি দিয়ে উঠতেন, উপরে থাকতেন। এই এই মিশনটাও, এই সেবাশ্রমটাও উনি বানিয়েছিলেন, গহনানন্দজি মহারাজ। গহনানন্দ ধাম। এখানে একটা পুকুরও আছে। এদিকে গেস্ট হাউস আছে, কারোর যদি থাকার ইচ্ছা এখানে যোগাযোগ করলে এখানে থাকা যাবে। এটা হলো ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবাশ্রম। কত সুন্দর সুন্দর গাছপালা আছে, এখানে থাকে। এখানে ভোগ টোগ রান্না হয়, আমরা এখন ভোগ পাবো। জায়গাটা কত সুন্দর।
এই পুকুরটাতে ঠাকুরের পিতামাতা
বড় বড় করতেন, বাসনপত্র ধুতেন, স্নান টান করতেন।
স্নান টান করতেন। তার আচ্ছা, তারপরে যখন চলে যায়, হ্যাঁ
হুম, বাসন ধুতেন। যখন চলে যান, এই পুকুরটা যখন দ্বিতীয়বার করে কাটানো হয়, ঠাকুরের বাবার প্রচুর বাসনপত্র বেরিয়েছিল।
হ্যাঁ
সেই বাসনপত্র আজও বেলুড় মঠ মিউজিয়ামে আছে।
আচ্ছা, এই পুকুরটাতে ঠাকুরের পিতা মাতা স্নান করতেন, বাসন ধুতেন, কাপড় ধুতেন। তো এখানে অনেক বাসন যখন এখান থেকে ছেড়ে গিয়েছিল, ছেড়ে যাওয়ার পর একে পুকুরটা যখন পরে আবার কাটানো হয়েছিল, এখানে অনেক বাসন পেয়েছিল। আর সেই বাসনগুলোই এখন বেলুড় মঠে মিউজিয়ামে আছে।
মহারাজ, মহারাজ কি জয় হো, মহারাজ কি জয় হো।
প্রণাম করে নি একটু, তো মানে প্রণাম করে নি।
মহারাজ
দাদা।
দশ মিনিটের মধ্যে মন্দির বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
এখানে যাত্রী নিবাস আছে, যাত্রী নিবাস থাকার ঘর আছে, থাকতে পারেন, বিনা মূল্যে খাওয়া দাওয়া সব পাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখানে আমার মহারাজ নিজের লোক, কোনো চিন্তা নেই, ফ্রি মাইন্ডে বলছি।
মহারাজ বলছেন এখানে যাত্রী নিবাস আছে, যদি এখানে থাকতে চান আপনারা থাকতে পারেন বলছে মহারাজজি। দেরে গ্রাম, এ হচ্ছে দেরে গ্রাম।
ঠাকুরের বাবার বাড়ি,
দেরে গ্রামে এখানে এই যে ঠাকুরের এখানে মন্দির, ঠাকুরের বাবার ভিটে, ঠাকুরের বাবার ভিটে এখানে।
বাবা ভিটে
আর এখানে হচ্ছে ঠাকুরের
ওইখানে একটা পার্টি ভালো আছে, নতুন ঘর হয়ে গেছে।
এখন আমরা দেরে গ্রামে আছি। তো দেরে গ্রামে আমরা এখন প্রসাদ খাবো, যাচ্ছি আমরা প্রসাদ খেতে।